জামাত ইসলামেরা যেভাবে মানুষের ইমান নিয়ে খেলছে এবং যেভাবে কুফুরির সাথে জড়িয়ে পড়ছে, যা বলার মতো নয়। মুখ বন্ধ করেই ছিলাম, কিন্তু আর নেওয়া যাচ্ছে না। এদেরকে এখনই থামাতে হবে। কারণ হলো, এক নম্বর কথা হলো যে রোজা আর হিন্দুদের পূজা কখনো কোনো দিন এক হতে পারে? আমার প্রশ্ন জামাত ইসলামীদের কাছে, মুসলমানদের রোজা একটা রোজার সাথে যদি হাজারো কেন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কোটি পরিমাণ পূজাও একত্রিত করা হয়, একটা রোজার কিঞ্চিত পরিমাণ হতে পারবে ইসলামী দৃষ্টিকোণ থেকে? তাহলে আপনারা মন্দিরে গিয়েছেন, ভালো কথা, মন্দিরের অনুযায়ী ভাষায় কথা বলবেন, তাহলে মন্দিরের মধ্যে রোজা কেন নিয়ে আসলেন? আরেকটা কথা হলো, আপনারা কিভাবে জান্নাতি দল হতে পারেন? আপনারা কথায় কথা বলেন একটা ভোট দেওয়া মানে জান্নাতে ভোট দেওয়া। আপনারা যে জান্নাতি, এই সার্টিফিকেট আপনাদের কে দিল? মানে মানুষ মৃত্যুর পরে জান্নাত বা জাহান্নাম একমাত্র আল্লাহ তাআলা দিতে পারেন, তাহলে আপনারা মৃত্যুর আগেই কেমন করে জান্নাতের সার্টিফিকেট পান? এই হলো জান্নাতের নমুনা, যে পূজায় পূজায় গিয়ে আপনারা মুসলিমদের মুসলিম বিদ্বেষী এবং যেগুলো শরীয়তের সাথে সাংঘর্ষিক এই কথাগুলো বলবেন, তাহলে কি আপনারা জান্নাতে পাবেন? অনেকেই কমেন্ট করেছে, আমি দেখলাম যে আপনারা কাফের হতেও নাকি দ্বিধাবোধ করবেন না একটা ভোটের জন্য। ভোটের জন্য আপনারা এত নিচে নেমে যেতে পারেন যা বলার মতো নয়। আচ্ছা, একটা প্রশ্ন হলো, এই দাড়ি টুপি পরে নাচ গানের মধ্যে আপনাদের কে যেতে বলেছে? ভালো কথা, টুপি কি রেখে যাওয়া যেত না? পাঞ্জাবি কি রেখে যাওয়া যেত না? পাঞ্জাবি রেখে গেলে বা টুপি রেখে গেলে কি গুনাহ হতো? আরেকজন জামাতের নেতা বলছে যে জামাতে ইসলাম এই যে দলটা, এই এই দলকে মানুষ অনেকে কুফুরি বলে, অনেকে বলে যে এরা আকিদাই ভ্রান্ত, অনেকে অনেক রকম কথা বলে। আমার মনে হয় জামাতের জামাত একলা ইসলাম ধ্বংস করার কারিগর। এটা আমার ব্যক্তিগতভাবে এই হিন্দুদের পূজা থেকে মনে হচ্ছে। কারণ হলো, হয়তো এটা আমার ব্যক্তিগতভাবে বলছি, কেউ সিরিয়াসলি নেবেন না এই কারণ, নতুবা রোজার হিন্দুকে কি, রোজার পূজাকে একত্রিত কথা কীভাবে তারা বলতে পারে? একটা জায়গায় দেখলাম বিশ্ব আর মোহাম্মদ এরা নাকি সবাই ভালো, তাহলে উনি মোহাম্মদের সাথে বিশ্বকে কেন তুলনা করলেন? কোথায় খাটের তলা আর কোথায় আগার তলা, দুটা কি এক হলো? কোথায় শেখ সাদি আর কোথায় বকরিল্লাদি? আপনারা বকরিল্লাদি কিনে যে শেখ সাদির সাথে তুলনা করলে হবে? এ কোনো সময় আছে, আপনারা তওবা করুন। আর আমার মনে হয় এদেরকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত, এভাবে ক্ষমা চাইলে হবে না। জামাত ইসলাম নাম চেঞ্জ করতে হবে। জামাত ইসলাম নাম দিয়ে, ইসলামের নাম দিয়ে আপনারা যা ইচ্ছা তাই করে যাবেন, এটা তো হতে পারে না। আর একটা কথা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছেন, তারা কি ভুল করেছে সেটা বুঝিয়েছেন। আপনাদের মূর্তি ভাঙার কথা তো বলিনি, মূর্তি পাহারা দিয়ে আপনারা কি বোঝাতে চাচ্ছেন? আপনি তাদেরকে বুঝান যে তারা ভুলে আছে। আপনারা নাকি জামাত ইসলাম, ইসলাম কই কোনো কমে মাদ্রাসার যায় তো এরকম রোজা, তারপরে জামাত ইসলাম ছাড়া কোনো সহি দল নাই। জামাত ইসলাম ছাড়া পৃথিবীতে নাকি কোনো মুসলমানের সহি দল নেই, এটা বা বাংলাদেশে। এই কথা কি কি বললে ইমান থাকবে?
আপনারা ইমান নিয়ে যেভাবে মানে খেলা শুরু করছেন, এটা আপনাদের থেকে মোটেও আমরা আশা করি নাই। আপনারা এত বড় সিরিকি কুফুরি কথাগুলো বলবেন, আপনাদের এটা আমরা কেউ কাম্য, আপনাদের থেকে এটা কেউ আমরা আশা করিনি। এই যে কথায় কথায় আপনারা জান্নাতের টিকিট বেচেন, আল্লাহ তাআলা ছাড়া জান্নাতের টিকিট দিতে পারে? তাহলে আপনারা যে কোন জান্নাতের টিকিট দিচ্ছেন একটু আমারও জানার ইচ্ছা আছে। ইভেন কি আমাদের এখানে কিছু কিছু যারা জামাত ইসলাম করে তারা এমন কিছু কথা বলে, আমি সমালোচনা হবে বলে বলছি না, যেহেতু ওগুলো ইউটিউবে ভাইরাল হয়ে গেছে, সবাই জানে বিধায় সেই কথাগুলোই বললাম। আমার মনে হয় জামাত ইসলাম নাম এটা চেঞ্জ করা দরকার। কারণ হলো আপনারা জান্নাতের টিকিট বেচবেন, এই অধিকার, এই রাইট, এই হক আপনাদের কে দিয়েছেন? কথায় কথায় আপনারা যে এই যে কথাগুলো বলেন, আপনাদের আমি পিছনের যদি কাহিনী তুলে ধরি না, তো তাহলে আপনারা মুখ দেখাতে পারবেন না। আমি ধরি না, কারণ আপনারাও মুসলিম, আমরাও মুসলিম, ওগুলোর মধ্যে আমি যাব না। কিন্তু আর পারছি না, একটু থামুন, দয়া করে লাগাম টানুন। এতটা ইসলামকে এতটা একবারে নষ্টের দিকে ঠেলে দিবেন না। আপনি ব্যক্তিগতভাবে আপনার কি দরকার, আপনি কি করবেন, সেটা আপনার একান্তই মতামত, একান্ত বিষয়, কিন্তু ইসলাম নিয়ে জড়িয়ে যাবেন না। আপনারা দেখলাম অনেকে মন্দিরে দান খয়রাত করেছেন। আচ্ছা জামাত ইসলাম, আপনাদের কিছু প্রশ্ন আছে। পূজার আগে যখন হিন্দুরা অসুস্থ থাকে বা খারাপ অবস্থায় থাকে, তখন তাদের বাড়ি ঘরেতে যান না কেন? তখন তাদের দেখেন না কেন? যদি আপনি বাংলাদেশের ধরেই নিলাম নেতা হিসাবে গিয়েছেন, একটা দলের নেতা হিসাবে আপনারা গিয়েছেন, ভালো কথা, তাহলে সেটা পূজার মধ্যে কেন, পূজা ছাড়া কেন নয়? উত্তর আছে আপনাদের কাছে? আপনারা হিন্দুদের দাওয়াত কেন দিতে পারেননি, অথচ আপনারা জামাত ইসলাম নাম দিয়েছেন? আপনাদের দেখাতে পারবেন কতগুলো হিন্দু আপনাদের দ্বারা মুসলমান হয়েছে, কতগুলো হিন্দু আপনার আপনারা দাওয়াত দিয়েছেন বলেন? এটা আমার ব্যক্তিগতভাবে প্রশ্ন। তাই বলছি, এই যে আপনারা যে নাটক করেন না, ঢাকার বুকে যে নাটক শুরু করেছিলেন, এই নাটকগুলা খুব একটা ভালো সুবিধা থাকে না। আপনাদের অন্তত নাটক আশা করিনি, বুঝতে পারছেন? আপনারা এই যে থাক, আরও কিছু কথা আছে যেগুলো আমার বলতে আজ ইচ্ছা করছে না। আজকে ফ্রাইডে, আমি নীরব রয়ে গেলাম, মুখ খোলায়েন না, ভালোভাবে চলবেন। এগুলো কুফুরি শেরেকি মার্কা কথাবার্তা বাদ দিবেন। আমার মনে হয় বাংলাদেশের জনগণ মুসলিমদের এখন সজাগ হওয়ার সময় এসছে। কারণ হলো আপনারা নির্বাচন করতেই পারেন, দল করেন, আপনারা ব্যক্তিগতভাবে করেন, জামাতে ইসলাম নাম দিয়ে আর নয়। এই ইসলাম কই, এই যে একের পর এক আমরা দেখছি অপূর্ব পাল বা আরও কত কি ঘটনা ঘটে গেল, সেই ব্যাপারে আপনারা যদি সোচ্চার দাবি জানাতেন তাহলে আজ এত দূর হয়তো হতো না। আমার কথা হলো আপনারা এখনই থেমে যান, স্টপ হন, এবং যদি আপনারা এই পাগলামি করে যান, ইসলামের সাথে এই সেরেকিগুলো করে যান, তাহলে বাংলাদেশের জনগণ ভোট তো দেওয়া দূরের কথা, আপনাদেরকে এক বিন্দু পরিমাণ ছাড় দেবে না কিন্তু, বলে দিলাম। কত বড় মূর্খ হলে, কত বড় জ্ঞানহীন হলে, কত বড় শয়তানির প্ররোচনায় বা প্রলোভনে পড়লে মানুষ এই সম্বন্ধে কথা বলে। জামাত ইসলাম ছাড়া নাকি বাংলাদেশে সহি ইসলামী দল নয়। তাহলে কওমিরা কি? যারা কওমি মাদ্রাসায় পড়ে এদের চেয়েও তোমরা ভালো, এদের চেয়েও তোমরা খাঁটি? আমার বলতে খারাপ লাগতেছে, আরও খারাপভাবে বলতে পারতাম। এখনও যদি আপনারা না থামেন না, আরও বাজেভাবে বলবো। প্রতিবাদ শুধু এইভাবে হয় না। আপনারা আজ পর্যন্ত বাংলাদেশের সাধারণ জনগণ আপনাদের দেখতে পারে না কেন? আজ পর্যন্ত আপনারা সাধারণ জনগণের সাথে মিশতে পারেননি কেন? আজ পর্যন্ত আপনাদের বড় বড় লেকচার যেগুলো এই যে ইসলামকে নিয়ে, এগুলো আজ পর্যন্ত বাদ দেননি কেন? ইমান ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছেন। মুসলমানদের ইমান নিয়ে লীলা খেলা, এই যে কোকা কোলা খাচ্ছে, এই যে নাচের ইয়াত, এই যে আলহামদুলিল্লাহ বলা, পূজা মণ্ডপে গিয়ে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করতে পারেন? যেখানে মানুষ সেরেকি করা সব গুনাহ মাফ হলেও সেরেকি গুনাহ মাফ হবে না, সেই সেরেকির মধ্যে আপনারা লিপ্ত হয়ে গেলেন কেমন করে? বিশ্ব আর মোহাম্মদ একত্রিত হলে কীভাবে, এটা আমি জানতে চাই। আপনারা অনেক ইসলামকে ধ্বংস দেওয়ার জন্য আপনাদের মতো জামাত ইসলাম কিছু কিছু নেতা রয়েছে যারা যথেষ্ট। আপনারা আবার ব্যাখ্যা করেন না, এই এই ব্যাখ্যা কিসের ব্যাখ্যা করেন আপনারা? মন গড়া ব্যাখ্যা কোত্থেকে নিয়ে আসেন? রোজার এই পূজা এক হতে পারে? কোথায় হিন্দু আর কোথায় মুসলমান? মানুষ হিসাবে, বাংলাদেশের জনগণ হিসাবে, গণতান্ত্রিক দেশের হিসাবে আপনার বক্তব্য থাকবে দেশের একজন নেতাদের মতো। এগুলো ইসলামকে কেন জড়ালেন তার সাথে? ইসলাম আর এই মুসলিম আর হিন্দুরা কখনো এক হতে পারে? হ্যাঁ, কোথায় পূজা আর কোথায় আপনারা নিয়ে যে ঠেকাইছেন রোজা, কার সাথে কি তুলনা? আপনারা অনেকে বলেছে আপনারা কাফের হয়ে গেছেন। আপনারা কাফের হতে ভোটের জন্যে, এই ভোটের জন্যে, দুইটা ভোটের জন্যে আপনারা যে কত নিচে নেমে গেছেন, আপনাদের রূপ না খসে খসে পড়তেছে। ভাবতেও পারিনি জামাত ইসলাম কতক্ষণ কখন মানে অমুসলিমের মতো আচরণ করতে শুরু করছে, বা তারা তাদের গোড়ায় কি অমুসলিম ছিল আমার বোঝা আসে না। আপনাদের আকিদা নিয়ে এখনও মানুষের মনে দ্বিধাদ্বন্দ্ব পড়ে গেছে। আপনাদেরকে ভোট দিবে মানুষ যে আপনাদের সাথে কী আচরণ করবে এবার আপনারা বুঝতেও পারছেন না। ফিরে আসুন, তওবা পড়ুন, জামাত ইসলাম নাম চেঞ্জ করুন। আর আপনারা যে বক্তব্য দিয়েছেন এই বিশ্লেষণ নয়, বিশ্লেষণে চলবে না। কি করলে এখান থেকে আপনারা চিরতরে নাকে খত দিয়ে বের হতে আপনাদের এইসব কি? আমার আরও কিছু কথা আছে, আমি এক এক করে বলবো। ভাবতে পারছি না জামাত ইসলাম নামের এদেরকে কে দিল।